আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ নিয়ে যা জানা গেল। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, আমরা চেষ্টা করছি দ্রুত ফল প্রকাশ করতে। খাতা পাঠানোর প্রক্রিয়া শেষ হয়েছে। আশা করছি সেপ্টেম্বর মাসের শেষ দিকে ফল প্রকাশ করতে পারব। তিনি বলেন, গতকাল বুধবার খাতা পাঠানোর প্রক্রিয়া শেষ হয়েছে। খাতা মূল্যায়নের জন্য পরীক্ষকরা তিরিশ দিন সময় পাবেন। যারা আগে খাতা নিয়েছেন তাদের দ্রুত মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। শিক্ষক নিবন্ধনের বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত বারো ও তেরোই জুলাই অনুষ্ঠিত হয় আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল। সে অনুযায়ী এগারোই সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত চোদ্দোই আগস্ট থেকে পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে এনটিআরসিএ। এ খাতা তিরিশ দিন সময় দেওয়া হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও পরীক্ষা পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দু হাজার ছয় এর সংশোধনে বলা হয়েছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতির সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশ করতে হতো এনটিআরসিএকে। তবে করোনা মহামারীর কারণে পরিবর্তিত পরিস্থিতি ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল বিধানমালা বিধিমালা মেনে প্রকাশ করা হয়নি। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয় এনটিআরসিএ। এতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষা স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে আঠারোতম শিক্ষক নিবন্ধন, যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন দৃঢ় আগ্রহে, সেটি সেপ্টেম্বরের শেষের দিকে ফলাফলটি প্রকাশ হওয়ার সম্ভাবনা বলছে এই পরিচালক। তো বিষয় ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।